কাউকে বেশি ভালোবাসলে তার কাছ থেকে গুরুত্ব আপনি একদিন ঠিক হারাবেন। বেশি ভালোবাসাকে আজকাল সবাই সস্তা মনে করে। যখন কাউকে আপনি বেশি গুরুত্ব দেবেন তখন আপনি তার কাছ থেকে অবহেলাই পাবেন। সম্পর্কের শুরুতে যে টান আপনি ওই মানুষটার কাছে দেখেছিলেন আপনার জন্য, তা আর আপনি পরবর্তীতে দেখতে পাবেন না। বরং আপনি তাকে বেশি গুরুত্ব দেওয়ার কারণে নিজেই গুরুত্বহীন হয়ে যাবেন। তাই কাউকে নিজের চেয়ে বেশি গুরুত্ব দিয়ে নিজেকে অবহেলার পাত্র বানাবেন না। সবার আগে নিজেকে গুরুত্ব দিন, তাহলে কমপক্ষে দিন শেষে কারো কাছে গুরুত্বহীন হয়ে থাকতে হবে না।